আ কার যোগে তিন অক্ষরের শব্দ। ছয় আকারে ছা গ ল ছাগল। অকার থ বয়াকারে বা অথবা। গ মূর্ধন্য দন্তের নয়াকারে না গণনা। অ দন্তের নয়াকারে না থয়াকারে থা অনাথা। তয়াকারে তা ময়াকারে মা দন্তের সয়াকারে সা তামাশা। বয়াকারে বা ল ক বালক। ম ম তয়াকারে তা মমতা। ভ র দন্তের সয়াকারে সা ভরসা। প তয়াকারে তা কয়াকারে কা পতাকা। লয়াকারে লা ল দন্তের সয়াকারে সা লালসা। দন্তের সয়াকারে সা হ দন্তের স সাহস। বয়াকারে বা গয়াকারে গা দন্তের ন বাগান। বয়াকারে বা তয়াকারে তা দন্তের সয়াকারে সা বাতাসা। অন্ত্যেষ্যয়াকারে যা ত দন্তের নয়াকারে না যাতনা। হর্ষতে উ হয়াকারে হা রয়াকারে রা উহারা।